আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সাদা পাথরের দ্বিতীয় পর্ব। যারা ঘুরতে আসবেন তাদেরকে বলছি, আজকে যাদেরকে ঘুরবেন এবং দেখবেন, দেখার অনেক কিছুই আছে। জাস্ট আমি প্রথম পর্বতে বলছিলাম যে সবাই যখন আসবেন শীতের মাঝে আসবেন। শীতের মাঝে আসলে প্রচণ্ড আনন্দ ভোগ করা যায় আর অনেক কিছুই অনুভব করা যায়। কিন্তু গরমে আসলে প্রচণ্ড গরমে আনন্দটাই নষ্ট হয়ে যায়। পর্যটক বলেন অনেক কম, গরমে আসলে অনেক কম। শীতের ইমেজটা অন্যরকম, তাই শীতের আসাটাই বেটার। শীতে আসলে অনুভবটাই অন্যরকম। আর এখানে যারাই আসবেন অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবেন। ফ্যামিলি নিয়ে আসলে সবচেয়ে মজা, এনজয় করা যায়। একা আসার থেকে ফ্যামিলি নিয়ে আসলে সবচেয়ে বেটার। যারা ফ্যামিলি নিয়ে আসলে সবাই অনুভব করতে পারবে অনেক কিছু, কিন্তু শীতে আসতে হবে। শীতে আসলে সবচেয়ে বেশার। এবার আসলে বললো কি, ঘুরতে গেলে একটু টাকা পয়সা ডাবল, 1 টাকাটা 2 টাকা এটাও না, কিন্তু এনজয় করা যায়। আমরা আবার ট্রলারে যাব, যে ট্রলারে আমরা আসছিলাম ওই ট্রলারে আবার ব্যাক করে চলে যাব, যেখানে আমাদের রিজার্ভ গাড়ি, যেটা বললাম যে সাদা পাথরে যে আসলে গাড়ি পাওয়া যায়, যারা সিলেট থেকে সাদা পাথরে আসতেছেন ওই ট্রলার শেয়ার করে, যেমন একজন আসলো একটা শেয়ার ট্রলার আসলে আপনাকে 800 টাকা দিতে হবে, এবং আরেকজন আসলে 800 টাকা দিতে হবে। একজনে সবাই শেয়ার করে আসবেন বা একসাথে দলবদ্ধ হয়ে আসবেন বা ফ্যামিলি নিয়ে আসবেন, তাহলে ঘুরতে অনেক অনেক এনজয় করা যাবে। এবং দলবদ্ধ তো আসতে হবে। দলবদ্ধ আসলে কী হয়, এনজয়টা ভালো হয়। তাছাড়া কোনো কিছু এনজয় করা যায় না, বাট একা একা শূন্যতা লাগে। এজন্য সবাই যখন আসবেন অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন। দেখেন মানুষ অনুভব করে কি শীতলতা, বাট পানিটা দেখেন এত গভীর, এত স্তব্ধ, মনে হয় যে হারিয়ে যেতে মন চায়, এবং এমন এক জায়গা।
এমন এক জায়গা জীবনও হারিয়ে যেতে মন চায়। প্রচণ্ড নীল ধরনের পানি এখানে, এবং যেতে ইচ্ছে করে না, ধুয়ে তারপর চলে যেতে হয় এখানে, তারপরেও চলে যেতে হবে আবার দেখতে। কিছু কিছু জিনিস অপরন্ত থেকে যায়, হয়তো বা দেখলেও শেষ হয় না, ওইটা বলে বোঝা যাবে না, কিন্তু অনুভব করা যায় যে আসলে চমৎকার, চমৎকার। জাস্ট বললে অনুভব শেষ হবে না। তাই মনে হয় যে কিছু রেখে দিয়ে গেলাম, কিছু স্মৃতি রেখে গেলাম। অনুভব করা যায় আসলে এত সৌন্দর্য বাংলাদেশের এখনো অনেক জায়গাতে সেটা এত সৌন্দর্য আছে যে কল্পনা করা যাবে না, কল্পনা করলেও শেষ হবে না। বাট আপনি যদি ঘোরেন বাংলাদেশ 64 জেলায় শেষ করতে পারবেন না। এত জায়গা, এত অনুভব, এত স্মৃতি, এত যা দেখলে দেখার মতো মন জুড়ে যায়। তো যাই হোক, আমরা সবাই যারা ঘুরতে আসি সবাই যেন শীতের মধ্যে ঘুরতে আসি, তাহলে সবচেয়ে এনজয় করাটা বা আনন্দ করাটা সবচেয়ে বেটার আমার মনে হয়। কিন্তু ফ্যামিলি ট্যুরে আসলে আরও সবচেয়ে বেটার ভালো হয়। তাই ফ্যামিলি ট্যুরে আসাই এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।